হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে Naaz's Kitchen আসলো অনেকগুলা মাছ, দুই বাক্স ভর্তি দেশ থেকে, প্রজেক্ট থেকে আসছে। এই যে দেখুন কোরাল মাছ, আমি একটা বড় বলের মধ্যে নিয়ে নিলাম। মাছগুলা ফ্রোজেন করে পাঠানো হয়েছে বরফ দিয়ে কসকিটে ভরে, যাতে স্বাদটা ঠিক থাকে, মাছের মানটা ঠিক থাকে, পচে না যায়। এই আমাদের ওদিকে, দক্ষিণাঞ্চলের ওদিকে প্রজেক্ট আছে, প্রজেক্টে কোরাল মাছ, এই কোরাল মাছগুলো মূলত হয় যেগুলা আমাদের কক্সবাজারের ওদিকে হয়। এখানে যেগুলা পাওয়া যায় বেশিরভাগ সাতক্ষীরা, ওগুলো অনেক বড়, কিন্তু স্বাদ আমাদেরটার মতো না। আমাদের ওদিকের কোরাল মাছ স্বাদটা অনন্য। এবার দেখুন চিংড়ি, এক কসকিট চিংড়ি, অনেকগুলা, কালো চিংড়ি বলি আমরা, যেগুলা সাধারণত প্রজেক্টে চাষ হয়। সব আমাদের ওদিকে প্রজেক্টে এই চিংড়িটাই বেশি হয়, কালো চিংড়িটা। অনেক চিংড়ি, চিংড়িগুলো ফ্রোজেন করে আনা হয়েছে। বরফ থেকে ছাড়াই নিচ্ছি, বরফ থেকে ছাড়াই নিয়ে একটা বলে রাখতেছি। সব মাছ আস্তে আস্তে একটু ধুয়ে পানি দিয়ে পরিষ্কার করে একটা বড় বল নিলাম, বলের মধ্যে রাখবো। আজকে মাছটা মূলত শুধু ওখান থেকে নিয়ে এখানে রাখবো, এটা দেখাবো। পরে সংরক্ষণ কীভাবে করছি ফ্রিজে সেটা দেখাবো।